রাতে, ভোর রাতে 4:30টার সময় দেখে দেখি হলো হয়ে গেছে।
ভোর রাতে কি দেখলেন? হ্যাঁ, তারপরে
তারপরে এসে আমি ওই ডিভাইডারটা এখান থেকে টেনে নিয়ে এসে এখানে দিই।
হ্যাঁ, এখানে যে ব্যস্ততম রাস্তা তো সোদপুর বারাসাত, কতটা ক্ষতি হয় এখানে মানুষ?
হ্যাঁ, এটাই প্রচুর প্রচুর লক্ষ হাজার হাজার গাড়ি ঘোড়া যাতায়াত করে, প্রচুর হাই রোড তো এটা, সোদপুর তো বারাসাত রোড কিলিং আছে।
হ্যাঁ হ্যাঁ, তা এই যে পানিহাটি রাস্তা নিয়ে খারাপ, তারপরে ধস নামছে, কি আপনার কি মন্তব্য
এটাতে নিচে পাইপ লাইনে কাজ হচ্ছে বলে ধস নেমেছে, এমনি রাস্তাঘাট তো খারাপ না, নিচে পাইপ লাইনে কাজ হচ্ছে বলে ধসটা নেমেছে।
এখানে?
হ্যাঁ, এই এপার থেকে ওপার থেকে পাইপ লাইনের কাজ হচ্ছে, ওই জন্য ধসটা নেমেছে।
আপনার নাম?
আমার সঞ্জয় মিস্ত্রি।
মোড় কতটা কাজের ক্ষতি হয়?
কেন ক্ষতি তো হয়, এখানে সকালবেলা অফিস টাইম, স্কুল টাইম, স্কুলের বাস যায়, ক্ষতি তো হবেই।
কাজে ক্ষতি তো হবে,
তারপরে রাস্তায় চারদিকে কাজ হচ্ছে, এই যে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, এখানে ট্রাফিক পুলিশ দাঁড় করিয়েছে, সেভাবেই পাস করছে।
যে কোনো মুহূর্তে তো বিপদ হতে যেতে পারে,
পুলিশ আছে তো, অতটা মনে হয় না হবে।
মানে যেই মুহূর্তে ধসটা নামছে সেখানে যদি বড় গাড়ি গেলে বিপদ হবে।
হ্যাঁ, তখন আমরা ছিলাম না, ভোরবেলা অন্ধকার থাকতে ও এসে দেখেছে, যেটা বললো আপনাদেরও।
আচ্ছা, ধস দু এক একবার
হ্যাঁ, এই হয়েছে ব্যাপার।
এই তলা দিয়ে পাইপ গেছে তো।
আমার নাম নীতিশ বাগচি।